গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন Rakhi's Rannaghor। আমি আজকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো পুরোনো দিনে হারিয়ে যাওয়া রান্না। আমরা তো পুরোনো দিনে হারিয়ে যাওয়া রান্না খেতে আমরা অবশ্যই পছন্দ করে থাকি। যে এই রান্নাটা করতে এবার অবশ্যই নিরামিষ তো বটেই। রান্নাটা করতে যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। লাগছে এখানে ঝিঙে, ঝিঙেটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোলার ডাল নিয়ে নিয়েছি, ছোলার ডালটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কিছুটা নিয়ে নিয়েছি আদা, আর নিয়েছি হলুদ, নুন, পোস্ত নিয়েছি তিন টেবিল চামচ, কালো জিরে নিয়েছি হাফ চামচ, চিনি নিয়েছি আর হাফ চামচ নিয়েছি লাল লঙ্কা গুঁড়ো। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই ওভারনাইট যে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি ডালটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা, আর দিলাম কিছুটা পরিমাণ হিং, অল্প পরিমাণ দেব নুন। একটা শুকনো আমি পেস্ট বানিয়ে নেব। ডালটাকে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। হাফ চামচ দিলাম চিনি, দিলাম কিছুটা কালো জিরে, দিলাম কিছুটা নুন, দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ। সমস্ত কিছু দিয়ে আমি ডালটাকে ভালো করে মেখে নেব। আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে তেলের মধ্যে আমি বড়াটাকে ভেজে নেব। উল্টে পাল্টে বড়াটাকে ভালো করে ভেজে নিয়েছি। বড়াটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ফোড়নটাকে এক মিনিট ভেজে নেব। এক মিনিট ভেজে নেওয়ার পর কেটে রাখা কেটে ধুয়ে রাখা ঝিঙেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ নুন আর দিয়ে দিলাম এক চামচ হলুদ। তো নুন আর হলুদটাকে ঝিঙেটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম।
এবার রান্নায় দেওয়ার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ পোস্ত। এবার পোস্তটাকে আমি শুকনো করে আগে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে তারপরে একটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পোস্তটাকে আমি পুরো গুঁড়ো করে নিয়েছি। এইবারে আমি দিলাম কিছুটা পরিমাণ আদা কুচি আর দিলাম তিনটে কাঁচা লঙ্কা। যে ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। অল্প পরিমাণ আমি জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ঝিঙেগুলো ভালো করে ভেজে নিলাম, টমেটোটাও গলে গেছে। এবার আমি পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়েও ঝিঙের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি তিন মিনিট কষে নেব। পোস্তটা দিয়ে ঝিঙের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়েও আমি মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম বড়াগুলো, বড়াগুলো দিয়েও আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। জলটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না, হাফ চামচ দিলাম চিনি আর দিয়ে দিলাম ফ্লেভারের জন্য চারটে কাঁচা লঙ্কা। দিয়ে মিশিয়ে নিয়ে দিলাম চার মিনিটের জন্য ঢেকে। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আমি এতটাই গ্রেভি রাখবো, পরে আবার এই বড়া যেহেতু দেওয়া আছে, বড়াতে ঝোলটা পুরোটাই টেনে নেবে। গ্যাসটা অফ করে দিলাম। পুরোনো দিনে রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট। উপর দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ কাঁচা সর্ষে দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। চার থেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। পুরোনো দিনের এই রেসিপিটা আমার অলমোস্ট কমপ্লিট। নিরামিষ রেসিপিটা আমার পরিবেশনের জন্য অলমোস্ট কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন খেলেন। ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, অন্য বন্ধুবান্ধবদের দেখারও সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।